আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো অনেক ভাই দেখা যায় মেসেজ এবং ফোন দিয়ে জানতে চান যে মুরগির বাচ্চা কম খাবার খায় কেন এবং এর সমাধান কি আর কি। তো সবচাইতে গুরুত্বপূর্ণ দিক যেটা হচ্ছে গিয়ে, সেটা হচ্ছে গিয়ে সবসময় মুরগি বা মুরগির বাচ্চার সামনে খাবার রাখা আর কি। তো একদিন থেকে 1 মাসের ভিতরে বাচ্চা যদি থাকে আর কি, তাহলে দিনে তিনবার করে খাবার দিতে হবে, সকাল, দুপুর এবং রাত্রে। তো আর 1 মাস থেকে উপরে যে কোনো সাইজের মুরগ বা মুরগির বাচ্চারে দুইবার করে খাবার দিবেন, সকাল 8টা থেকে 9টার ভিতরে এবং আসরের সামান্য আগে আর কি। তো এরকম যদি ঠিকঠাক মতো খাবার দিতে পারেন। আবার বিশেষ লক্ষ্য রাখতে হবে যেন খাবার দেওয়ার সময় খাবারটা কম না হয় এবং বেশিও না হয় আর কি, যতটুকু খাবার খাইতে পারে। যেমন 1 মাস বয়সী বাচ্চা, তার 50 থেকে 60 গ্রাম সারাদিনে খাবার দরকার, যেমন 20-25 গ্রামের মতো একবেলা খাবার দরকার আর কি। তো এর চাইতে যেন কম না হয় আর কি, তো এদিকে লক্ষ্য রাখতে হবে। আর এর চাইতে যেন বেশিও না হয় আর কি। তো খাবার মুরগির বাচ্চা যতটুকু 5 থেকে 10 মিনিটের ভিতরে যতটুকু খাবার খাইতে পারে আর কি, ঠিক অতটুকুই দিবেন, এর চাইতে বেশি দিবেন না। তাহলে দেখা যাইব আপনার বাচ্চা 5 মিনিটের ভিতরে মোটামুটি পেট ভইরা খাইব, এরপরে সারাদিন আর কোনোরূপ ঝামেলা হইতো নায়। আর যদি দেখা যায় সবসময় খাবার সামনে রাখি দেও, তাহলে দেখা যাইব ক্ষুধা মান্দা, বদহজম, এরপর বিভিন্ন রোগ বালাই আই যাব। যেমন মুরগির বাচ্চা খাবারের মাঝে বিটা বারও খাবার হইয়া আবার খাইব, আমাশা হইব। মানে খাবার যদি সবসময় সামনে থাকে, মানে মুরগির বাচ্চা তো ওজন ঠিকঠাক মতো তো ওজন হইতো না, আর রোগ বালাই বেশি বেশি পাইবো আর কি। তো আমার আসিল মুরগির বাচ্চা বর্তমানে সেল করা বন্ধ করে দিয়েছি। তো যে যে ভাইয়েরা বাচ্চা টাচ্চা সংগ্রহ করতে চান, কয়েকদিন পর যোগাযোগ করবেন আর কি। তো বর্তমানে যেগুলা বাচ্চা আছে, এগুলা আমি আরো কিছুদিন পর সেল দিব আর কি। তো দয়া করে কেউ বাচ্চা নেওয়ার জন্য কল করবেন না। আর যাদেরকে আমি কইছিলাম 20-25 দিন বাচ্চা আছে, 20-25 দিন পর বাচ্চা সেল দিব, তাদের কাছে দুঃখিত। সম্ভবত মাসখানেক পর থেকে বাচ্চা সেল করা আরম্ভ করবো ইনশাল্লাহ। আপনারা যারা হোয়াটসঅ্যাপে নক দিচ্ছেন, তাদেরকে আমি মেসেজের মাধ্যমে জানাবো বিক্রি করার আগে।